আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুষ কার, দালাল না যে ভাইটি দালালের মাধ্যমে বিদেশে আসে ওই ভাইটির? আমি মনে করি দুজনের এখানে দোষ, শুধু একজন দালালকে দোষ দিয়ে লাভ নাই। হয়তো অনেকেই বলবেন ভাই আমিও দালাল। দেখেন, আমি আজ পর্যন্ত কাউকে কোনোদিন ভিসার কথা বলিনি যে ভিসা দিব, বিদেশে নিয়ে আসিনি, কাউকে কোনোদিন কোনো কোম্পানিতে নিয়ে আসিনি। হ্যাঁ, এনেছি, আমার নিজের কোম্পানি আছে, আমার নিজের ফ্যাক্টরি আছে, যেখানে প্রায় পঞ্চাশ জনের উপরে লোক কর্মচারী কর্মচারী কাজ করতেছে। আমরা তিন ভাই আছি, আমার শালা, বোন জামাই, সবাই আমার আত্মীয় স্বজন, তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আমার কোম্পানিতে তাদেরকে নিয়ে এসেছি, কাজ দিয়েছি, কাজ করতেছে, তাদের ফ্যামিলি চলতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজ পর্যন্ত কাউকে কোনোদিন বলিনি যে ভাই বাইরে একটা ভিসা দিব, মানে ভিসার কথা কাউকে কোনোদিন বলিনি, ঠিক আছে? এই কথাটা আমি কেন বলতেছি, বলার কারণ হলো এটাই যে দেখেন, কালি যে ভাইটি একজন যে দালাল, যাদেরকে দালাল বলা হয়, যারা ভিসার ব্যবসা করি, তাদেরকে কেন আপনারা দোষ দেন? এই যে এত এত কন্টেন্ট তৈরি করছি আপনাদের মাঝে যে ভাই বিদেশে আসার আগে একশো বার চিন্তা করেন, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। বিদেশে আসবেন, আসার পর কোথায় আসতেছেন, কি কাজে আসতেছেন, কোন জায়গায় কাজ করবেন, বেতন কত, ডিউটি কত ঘন্টা, কোনো কিছুই জানেন না। জাস্ট আপনি শুধু বলেন যে ভাই আমাকে আপনি বিদেশ নিয়ে যান, বাকিটা আমি দেখে নিব। যখন নিয়ে আসে, নিয়ে আসার পর যখন কোনো কাজ পান না বা কোনো কাজ দেয় সেটা কষ্টে, তখন দালালকে দোষেন। কেন রে ভাই, আপনারা আসার আগে কি চিন্তা ভাবনা করে আসতে পারেন না, বুঝে শুনে আসতে পারেন না? এই যে আপনাদেরকে এতবার বলি, আপনাদের মাথায় এটা ঢুকে না, ঠিক আছে? তাই আপনাদেরকে আবারও বলতেছি, টাকা পয়সা যখন দিবেন বিদেশে আসার জন্য অবশ্যই মানুষ দেখে বুঝে শুনে দিবেন, যাতে আপনার বিপদে পড়তে না হয়। কারণ একবার বিপদে পড়ে গেলে সে বিপদ থেকে আপনারা কখন উঠতে পারবেন না ভাই। আমার চোখের সামনে দেখা কত ভাই যে বিপদে পড়ছে। মানে কিছু কিছু দালাল চক্র আছে যাদের ধান্দাই হলো মানুষকে নিয়ে বিপদে ফেলা, আর কিছু কিছু দালাল আছে যে যারা হ্যাঁ কথা কাজে ঠিক আছে। কিন্তু আমি এটাই বলবো যে আপনারা অবশ্যই সাবধান থাকবেন যে কোনো ক্ষেত্রে। বিদেশে আসার আগে তো এক লাখ বার চিন্তা করবেন, এক লাখ বার, এক হাজার না এক লাখ বার, তাহলে আপনার লাইফটা সুন্দর হবে রে ভাই। কথাটা মাথায় রাখবেন। শুধু এসে অযথাই এই দালাল দালাল করে লাভ নাই, নিজেও মানে নিজেও আপনারা শুধরান, নিজের ভিতরেও আপনার ইয়া তৈরি করেন যে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কি কাজ করবেন, এগুলো জেনে শুনে বুঝে আসবেন। আল্লাহ।